হাতে খড়ি প্রতিজ্ঞা ফাউন্ডেশনের উদ্যোগে শবর গোষ্ঠীদের নিয়ে বাচ্চাদের পড়ানোর একটি সুন্দর স্কুল প্রতিজ্ঞা ফাউন্ডেশন করেছেন, যেখানে আজ হসলা এবং শ্রদ্ধার থেকে আমরা এসেছি। অনেকগুলি কচিকাঁচা আছে। তার আগে আজকের বিশেষ দিন বিদ্যাসাগরের জন্মদিন, একদম সঠিক জায়গাতে বিদ্যাসাগরের জন্মদিন পালন করতে পারছি সঠিক মানুষগুলির সাথে। সেই মানুষগুলি হলো এরা। তাই শহরের মধ্যে শুধুমাত্র মাল্যদান না করে যাদের কাছে বিদ্যা পৌঁছানোর দরকার, যাদের মধ্যে বিদ্যা আছে, বিদ্যার প্রকাশের দরকার, তাদের সাথেই হসলা এবং শ্রদ্ধা আজ দিনটি কাটাবে। সাথে আছেন প্রতিজ্ঞা ফাউন্ডেশনের প্রেসিডেন্ট স্যার এবং কয়েকজন volunteers, founding volunteers, Hosla Purulia volunteers আছেন এবং সাথে এই কচিকাঁচা বাচ্চাগুলো। খুবই ভালো লাগছে যে আজকের দিনে এনাদের গ্রামে, এনাদের স্কুলে আসতে পেরেছি এবং বারবার যেন আসতে পারি। এনাদের প্রবীণদের, এনাদের বাড়ির দাদু দিদা, মা বাবাদের কিছু পুজোর আগে বস্ত্র, নতুন বস্ত্র দেওয়ার চেষ্টা আমরা করব। আপনারাও সাথে থাকবেন। গ্রামটির নাম হচ্ছে অকড়বাদ।